হ্যালো এভরিওয়ান, এই প্রথম আমি কার্নিভালে যাওয়ার সুযোগ পেয়েছি রেড রোডে। ওয়েদারটা কিন্তু সেদিন খুব ভালো ছিল। আমি প্রথমেই বেলগাছিয়া মেট্রো স্টেশনে গিয়ে টিকিট কেটে নিলাম আর নেমেছিলাম হলো এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। তারপর আমি হাঁটতে হাঁটতে, আমার কাছে পাস ছিল, হাঁটতে হাঁটতে ঠিক জায়গাতে এসে দাঁড়ালাম, কারণ এত ভিড় ছিল দাঁড়ানোর জায়গাই পাচ্ছিলাম না। এর আগে কিন্তু অনেকগুলো ঠাকুর বেরিয়ে গেছে, বাট আমি ভিডিও করতে পারিনি, সবগুলো ভিডিও করা পসিবল হয়নি। তো ভারত চক্রটা আমি কোনো রকমভাবে করতে পেরেছিলাম, কারণ আমি একটু দাঁড়ানোর জায়গা সবে পেয়েছিলাম। আর তারপরেই এসেছিলো সমাজসেবী সংঘ। এখানে আরতি করতে করতে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এবার চক্রবেড়িয়া দেখতে পাইনি, বাট কার্নিভালে গিয়ে দেখতে পেয়েছি। হ্যাঁ, তারপর নিউ টাউন সার্বজনীনও দেখতে পাইনি, কার্নিভালে গিয়ে দেখতে পেয়েছি। যে ঠাকুরগুলো আমার দেখা হয়নি ওখানে গিয়ে দেখতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগছিলো। আর এটা ছিল বরানগর লোল্যান্ডের ঠাকুর। কিন্তু তারপর যেটা হলো সেটা বলছি, নলিন সরকার স্ট্রিটের ঠাকুরটা দেখলাম আর কয়েকটা ঠাকুর দেখলাম। দেখার পরে আমার শরীরটা এতটাই খারাপ লাগতে শুরু করলো যে বেশিরভাগ ঠাকুর আমি আর দেখতে পারলাম না। আর অনেকগুলো ঠাকুর যেগুলো দেখেওছি সেগুলো কিন্তু আর ব্লগ করা পসিবল হয়নি। আর তারপরেই চলে এসেছিলো টালাপোত্তায় ঠাকুর। টালাপোত্তায় ঠাকুর আমি দেখতে গেছিলাম, সেই ব্লগ কিন্তু রয়েছে। আর তারপরেই এসেছিলো বাদামতলা আশার সঙ্গ, হিন্দুস্তান পার্ক, একের পর এক ঠাকুর আসতেই থাকছিলো। আর আমি যদি ভুল বলে থাকি তোমরা কিন্তু ঠিকঠাক কমেন্ট করে জানিয়ে দিও। আমি লাস্ট বরানগর লোল্যান্ডের ঠাকুরটা দেখেই বেরিয়ে চলে এসেছিলাম, কারণ আমার শরীরটা এতটাই খারাপ লাগছিলো যে সেদিন আর কোনো খাওয়া দাওয়াও করা হয়নি। বাড়ি এসে শান্তি মনে একটু বসে চা খেলাম।